আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। Gadget Dunia মানে হলো আপনাদের আস্থা এবং বিশ্বাস। আজকে আমরা নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। এই প্রোডাক্টটা হলো TendaAC1200। এই রাউটারটা হলো অনেক ভালো একটা রাউটার, ওয়াল কিলিং এবং গেমিং। এই দেখেন, আপনার গেমিংও গেম খেলতে পারবেন এটা দিয়ে। আর এটা 6 dBi AC1200, এই যে AC1200 dual band. এই রাউটারটা মোটামুটি অনেক ভালো একটা রাউটার, টেন্ডার মধ্যে চাহিদা অনেক বেশি, খুবই ভালো একটা রাউটার। আপনাদের যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা হলো TendaAC5। আর এটা আমরা দিতেছি, এটা অফিসিয়াল, 1 ইয়ার ওয়ারেন্টিও পাবেন। এই যে অফিসিয়াল, এই দেখেন এখানে ওদের নাম্বার দেয়া আছে, কাস্টমার কেয়ারের নাম্বার, সার্ভিস সেন্টার, এখানে সব দেয়া আছে। আপনার এই যে 4G, 2G, 5G সব এটার মধ্যে চলে, এটা দিয়ে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। DC output 9 volt. তো রাউটারটা খুবই ভালো এবং কোয়ালিটিফুল। আপনারা চাইলে ইন্টারনেটে দেখতে পারেন। এই যে ওয়াল কিলো দেখাইছে এখানে, ভালো করে দেখেন, ওয়াল ক্লিয়ার, একদম সুন্দর, ওয়ালের ভিতর দিয়েও এটা নেট পাওয়া যায়। রাউটারটা খুবই ভালো এবং আউটপুট পাবেন 4টা, যে এখানে দেয়া আছে। একটা হবে আপনার পাওয়ার, এরপরে ইনপুট একটা, আর বাকি 3টা। আর এটা দিয়ে আপনার অনেকগুলো ডিভাইস কানেক্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। এন্টিনা হলো 4টা, হাই স্পিডও খুব ভালো পাবেন। রাউটারটা খুব ভালো। আর সবচেয়ে বড় কথা, Tenda company official original product, TP Link Tenda, তারপরে আপনার যেটাই নেন অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন। আর আমাদের কাছে Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। 100% অরিজিনাল না হইলে আমরা দিব না আপনাদের। আর যেটা যেরকম ওটা আমরা বলে দিই সাথে সাথে, যে এটা মাস্টার বা এটা অরিজিনাল, আমরা সবসময় এটা বলে দিই। এটা 100% অরিজিনাল এবং ভালো জিনিস, আপনি নিতে পারেন এই রাউটারটা কম টাকার মধ্যে। এটা হলো ভালো। এটার দাম পড়বে 2500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আপনি দেখেন ঢাকার বাইরে পাঠাতে গেলেও কিন্তু 200 টাকা খরচ আছে, ঢাকার মধ্যেও আপনার 80 থেকে 100 টাকা খরচ হয়, তাও হোম ডেলিভারি। তো বন্ধুরা, যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের দিতে পারবো, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় দিতে পারবো। আর এটার দাম রাখতেছি আমরা 2500 টাকা, অনলি 2500 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এই রাউটারটা খুবই একটা ভালো একটা রাউটার, আপনারা নিতে পারেন।
আর আমাদের ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন। আমাদের শপ হলো আপনার হাতিরপুল ইস্টান প্লাজা 5/93 গেজেট দুনিয়া। whatsapp নাম্বার হলো 01910900013। তাই আর দেরি কেন, আসুন এখানে ফিজিক্যালি এসেও নিতে পারবেন ইনশাল্লাহ। আর যদি না আসেন তাহলে টেকনাফ থেকে তেঁতুলিয়া বলবেন, আমরা হোম ডেলিভারি করে দিব। আর হোম ডেলিভারি সিস্টেম হলো আপনি প্রথমে 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকাটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে করে দিলেই হবে। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায় নিব এখানেই। আর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভালো পরামর্শ দিব কোন রাউটারটা নিলে আপনার ভালো কাজ করবে। আমাদের whatsapp নাম্বার আছে, whatsapp নাম্বারে ফোন দিবেন 01910900013। তো আজকের মধ্যে বিদায় এখানে। যাদের যা কিছু লাগবে গ্যাজেটের মধ্যে সব আমরা দিতে পারবো ইনশাল্লাহ, চেষ্টা করব। না দিতে পারলেও ভালো পরামর্শ দিব। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ইয়ে করে রাখবেন, আর লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন যেন আরেকজন দেখতে পারে, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।